বাংলাদেশের প্রতিটা পরিবারের স্বপ্ন এখন একটাই, বিদেশ যাওয়া। কেউ পড়াশোনা করার জন্য, কেউ চাকরি করার জন্য, আবার কেউ একটা ভালো জীবনের আশায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন এই বিদেশ যাওয়ার প্রবল আগ্রহ? কি ঘটছে বাংলাদেশে? অর্থনৈতিক বাস্তবতা, বাংলাদেশে ব্যয় বাড়লেও বাড়ছে না আয়ের গতি সেই হারে। একজন স্নাতক ডিগ্রি সম্পন্নকারী শিক্ষার্থীরও একটি ন্যূনতম চাকরি জোগাড় করতে আগের চেয়েও বেশি কষ্ট করতে হচ্ছে। অপরদিকে মধ্যপ্রাচ্য, ইউরোপ বা জাপানে একই পরিমাণ কাজে চার থেকে ছয় গুণ বেশি আয়। সুতরাং তরুণরা ভাবছে, থাকলে বাঁচা, গেলে গড়া। ভবিষ্যতের নিরাপত্তার ক্ষেত্রে বিদেশ গেলে শুধু নিজের নয়, পরিবারেরও শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এবং কি উন্নত জীবনযাপন নিশ্চিত করাও সম্ভব। অপরদিকে বাংলাদেশে অনিশ্চয়তাই বেশি, কাজ আছে কিনা, কাজ থাকবে কিনা সেটা কেউ জানে না। আর নিরাপত্তা যেখানে নেই সেখানে স্বপ্ন বাঁচে না। শিক্ষা এবং কেরিয়ারের ক্ষেত্রে অনেকে প্রশ্ন করে, দেশে বিশ্ববিদ্যালয় থাকতে বিদেশ পড়তে হয় কেন? কারণটা হচ্ছে বিদেশি পড়াশোনার মূল্য বেশি, স্কিল ডেভেলপমেন্ট আছে সেখানে, গবেষণা করার সুযোগ আছে সেখানে। সবচেয়ে বড় কথা হলো সেখানে সরাসরি চাকরির পথ থাকে। সেদিক থেকে বাংলাদেশের ক্ষেত্রে চার থেকে পাঁচ বছর পড়াশোনা শেষ করার পরও শুরুটা হয় শূন্য থেকে। সোশ্যাল মিডিয়ার প্রভাব, বিদেশে থাকা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ইউটিউবে, টিকটকে বা ডেটা ব্লগের ক্ষেত্রে বাংলাদেশি শিক্ষার্থীরা তাদেরকে অনুসরণ করে। সেক্ষেত্রে বাংলাদেশের তরুণদের মাঝখানে একটা ফোমো তৈরি হয়। সেই ফোমোটা এমনভাবে কাজ করে যেটা নিজেকে বলতে শেখায় যে আমিও পারবো। আর এই চিন্তাটাই বাংলাদেশি তরুণদের ডকুমেন্ট, এজেন্ট, ভিসা এদের পিছে দৌড় করাচ্ছে। সর্বশেষ সেগমেন্টে থাকছে পরিবার ও সামাজিক চাপ। বাংলাদেশের ক্ষেত্রে একজন ছেলের বয়স মোটামুটি পঁচিশ হলেই পরিবার থেকে জোরাজোরি শুরু হয়, চেষ্টা করো, কারণ সবাই মনে করে বিদেশ মানেই সাফল্য। যদিও সত্য হলো বিদেশ সুখের জায়গা নয়, বিদেশ হলো সুযোগের জায়গা। আসল কথা হলো দেশে থেকে হতে পারলে সেরা, বিদেশ গিয়ে হলেও ভালো। যে পথটাই তরুণরা বেছে নিক না কেন, স্কিলটা হবে চাবিকাঠি। দেশে কিংবা বিদেশের ক্ষেত্রে সফল হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি যে জিনিসটা কাজে লাগে সেটা হলো স্কিল। সো স্কিলটাই হওয়া চাই চাবিকাঠি।